ফেসবুকে যে নতুন একটা ভাইরাল অপশন যুক্ত হয়েছে এটা সম্পর্কে অনেকেই জানেন না। এই অপশনটা দিয়ে আপনার কন্টেন্ট ক্রিয়েশনকে আরো সহজ করে নিতে পারবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই অপশনটা দিয়ে আপনি পুরাতন ভিডিও থেকে নতুন করে ইনকাম করতে পারবেন, পুরাতন ছবি থেকে নতুন করে ইনকাম করতে পারবেন, পুরাতন স্টোরি থেকে আপনি আবারও নতুন করে ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এই ফেসবুকের কুইক ক্রিয়েট নতুন অপশন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা রাখি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজ ফলো করে রাখেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে নিচের দিকে চলে আসতে হবে। এখানে আমরা দেখতে পাবো টুলস নামে একটা অপশন রয়েছে, একেবারে নিচের দিকে টুলস এর উপরে ট্যাপ করব। এখন নিচের দিকে চলে আসলে দেখতে পাবো কুইক ক্রিয়েট নামে একটা অপশন, আমি এটার উপরে ট্যাপ করব। তো এটার উপরে ট্যাপ করার পর হবে কি, দেখেন এই যে আমি একটা ছবি আপলোড করছিলাম বা একটা ভিডিও আপলোড করছিলাম, এখানে একটা ভিডিও আপলোড করছিলাম, এখানে তিনটা ভিডিও দেখাচ্ছে। তো প্রতিদিন এখানে তিনটা করে দেখাবে আপনার পুরাতন ভিডিও থেকে। তো এখান থেকে চাইলে আপনি যে share to story, share to story এটার উপরে ট্যাপ করে দিয়ে ওই ভিডিও থেকে একটা স্ক্রিনশট বা ওই ভিডিওটা সরাসরি ফেসবুক আপনার স্টোরিতে শেয়ার করে দিবে। এতে করে হবে কি, কপিরাইট আসবে না, বাট ইনকামটা কিন্তু ডাবল হবে। ধরেন এখান থেকে যদি আপনি এর ভিডিওগুলি আপনি স্টোরিতে শেয়ার করে দেন, আপনার ভিডিওতেও ভিউজ বাড়বে, সেখান থেকে একটা ইনকাম জেনারেট হচ্ছে, পাশাপাশি স্টোরি থেকেও আপনার ইনকাম জেনারেট হচ্ছে। বর্তমানে কিন্তু ফেসবুক স্টোরি থেকে অনেক বেশি টাকা দেয়। তো আপনি এই কাজটা করে নিতে পারবেন। এখন নিচের দিকে আরো অপশন রয়েছে, এখানে দেখেন related from your top post. তো আপনার পেজে যে পোস্টগুলি সবচেয়ে বেশি ভাইরাল টপে আছে সেই পোস্টগুলি দেখাবে। তো এখান থেকে আপনি করবেন কি, সি অল এটার উপর ট্যাপ করবেন, সি অল এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখান থেকে আপনার সমস্ত কন্টেন্ট গুলি দেখতে পাবেন। তো আপনি এখান থেকে চাইলে যে কোনো কন্টেন্টকে আবার নতুন করে রিপোস্ট করতে পারেন। আমি এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করি, কিন্তু এই মুহূর্তে আমার একটা ঝামেলা আছে বা আজকে আমি কোনোভাবে ভিডিও তৈরি করতে পারবো না, ভিডিও আপলোড দিতে পারবো না, কিন্তু আমাকে তো রেগুলারিটি বজায় রাখতে হবে বা মেনটেন করতে হবে। তো সেজন্য আমি করবো কি, আমার পুরাতন যে কোনো একটা ভিডিও থেকে ছোট্ট করে একটা রিলস আপলোড করে দিব। সেজন্য ক্রিয়েট রিলসের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে ট্যাপ করলে এখান থেকে আপনি চাইলে আপনি একটা রিলস ভিডিও আপনার পেজে পাবলিশ করতে পারেন। আর ক্রিয়েট রিলসের উপর ট্যাপ করলে ফেসবুক নিজে থেকে একটা রিলস ভিডিও তৈরি করে দিবে। এখানে কিছুটা সময় লাগবে। আর আমি কিছুক্ষণ আগে ভিডিও আপলোড করছি, এই মুহূর্তে চাচ্ছি না আমি নতুন করে ভিডিও পাবলিশ করতে, সেজন্য আমি এটা করে দেখালাম না। বাট আপনারা চাইলে ক্রিয়েট রিলসের উপরে ট্যাপ করে দিয়ে ওই যে একটা লং ভিডিও আপলোড করছেন, ওই লং ভিডিও থেকে কাটসাট করে আরেকটা রিলস ভিডিও আপনি ফ্রিতে ফেসবুকে আপলোড করে ইনকাম করতে পারবেন। আশা রাখি এই সমস্ত বিষয়গুলি আপনাদেরকে বোঝাতে পারছি। তারপরে এই বিষয় নিয়ে যদি কারো কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর তথ্যের প্রয়োজন হলে সেটাও লিখে জানাবেন। পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও এরকম কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।